Hello guys, welcome to my channel. তো জ্যোৎস্না বিশ্বাস ব্লগ শর্টে অনেক অনেক স্বাগত বন্ধুরা সবাইকে। আর আশা করি বন্ধুরা তোমরা খুব খুব ভালো আছো, আর আমার পরিবারের সবাই খুব ভালো আছি। আর আমার শরীরটা ভালো নেই, তো আগেই বলে দিলাম আমার শরীরটা ভালো নেই বন্ধুরা। তো ভাবছি আমি রেডি হয়েছি কেন সেটা তো আর নতুন করে বলার কোনো দরকার নেই। তো আমি বলি আমার মাম্মা কত সুন্দর হাসি দিয়ে দিল, আমার রাজকুমারী, আমার রানী। তো বন্ধুরা যেটা বলছিলাম, তো আমি রেডি হয়ে গেছি আর কিছু ভিডিও বানালাম, অবশ্যই দেখে নিও। আর আমার ব্লগ, আমার ভিডিওগুলোতে তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তার সাথে লাইক তো করবেই, আর সাবস্ক্রাইব করে ফুল ভিডিওগুলো দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর একটা করে লাইক, একটা করে কমেন্ট করবে, আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখবে। তো বোঝা গেল আর কি বলছি বললাম, আমি রেডি হয়েছি, দেখে নাও কেমন লাগছে বন্ধুরা আমাকে। আর এটা হলো আমার জন্মদিনের, এই গ্রাউন্ডটা আমার জন্মদিনের, আমি নিজেকেই নিজে গিফট করেছিলাম। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর বন্ধুরা একটা কথাই বলবো যে আমার ভিডিওগুলো তোমরা প্লিজ প্রচুর প্রচুর দেখবে, তার সাথে লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখবে। বারবার রিকোয়েস্ট করছি সবার কাছে, তোমরা অনেকেই ভিডিওতে কমেন্ট করছো কিন্তু লাইক করছো না বন্ধুরা, এটা করো না প্লিজ। একটা করে লাইক করো, পয়সা লাগে না লাইক করতে, প্লিজ একটা করে লাইক আর একটা করে কমেন্ট করবে, আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখো। আর আমার চ্যানেলে যারা যারা এখনও অনেক বন্ধুরা সাবস্ক্রাইব করোনি, দিয়ে বলছো যে দিদি ভাই তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছি, এটা করবে না। সবাই সবার পরিবারে এসো আর সবাই সবাইকে সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা? নাহলে কেউ এগোতে পারবো না, বুঝতে গেল? তো বন্ধুরা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
উফ, গরম লাগছে বন্ধুরা। দেখো তোমাদের জন্য ভিডিও বানাচ্ছিলাম, ফ্যান বন্ধ করে কথা বলতে হচ্ছে, দেখতে পাচ্ছ যে তোমাদের দিদিভাই কত কষ্ট করে, ঠিক আছে না? দেখো বলে বাবালি বাবালি। তো বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও বানাতে, প্লিজ বন্ধুরা ফুল ভিডিওগুলো দেখো। আমি বেশি বড় ভিডিও বানাই না, তোমাদের জন্যে ছোট ছোটোই ভিডিও বানাই। প্লিজ ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখো, একটা করে লাইক একটা করে কমেন্ট করবে। আর যারা যারা এখনও বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। প্রচুর লাইক করো, কমেন্ট করো, প্রচুর সাবস্ক্রাইব করো, আর আমাকে সাপোর্ট করো, আর ভালোবাসা দিও, লাইক করো। তো বন্ধুরা কলকাতার থেকে আসার পরেই আমাদের এই কাছে একটা মাছের দোকান আছে, ঠিক আছে? মাছের দোকান আছে বন্ধুরা, কিন্তু প্রচুর প্রচুর দাম নেয়, ঠিক আছে? এখানে প্রচুর প্রচুর দাম নেয়, আর কি বলবো বলো তো। আর নিরামিষ প্রত্যেক দিন আমাদের ভালোও লাগে না, ঠিক আছে? তো আমার নিরামিষ প্রত্যেক দিন ভালো লাগে না বন্ধুরা। আর কি হয়েছে জানো আজকে তোমাদেরকে বলি, দাঁড়া। আজকে সকালবেলায় আমি ঘুম থেকে কালকেও রান্না করিনি রাত্রে, ঠিক আছে? কালকেও আমি রান্না করিনি বন্ধুরা রাত্রে। কালকে সন্ধেবেলাতে আমি চাও খাইনি, চা পাতা ছিল না, আর কি বলবো, ভাত আমি রান্না করেছিলাম না। আর আজকে পুরো দিন না খাওয়া বন্ধুরা, এই 4টের সময় খেলাম, ঠিক আছে? 4টের সময় খেলাম। তো বলি আমার গ্যাস শেষ হয়ে গেছে বন্ধুরা। আর গ্যাস শেষ হয়ে গেছে, যার কাছ থেকে আমরা গ্যাস নিই 2000 টাকা নেয়, ঠিক আছে? 2000 টাকা নেয়। বড় যে সিলিন্ডারগুলো, ওটা ক কেজির আমি ঠিক জানি না। তো ওই গ্যাসটা মানে যার কাছ থেকে আমরা গ্যাস নিই তার নাম্বারটা না আমার ফোনের থেকে ডিলেট, মানে আমার ফোনটা চেঞ্জ করা হয়েছিল বন্ধুরা। তো ফোনটা চেঞ্জ করার পরে তো আর নাম্বার পাইনি, আর আমরা কলকাতায় গেছিলাম। তো কি বলবো বলো তো, সারাদিন না খাওয়া, ঠিক আছে? আমার মাথা ফাতা ঘুরছে, শরীরটা আমার ভালো লাগছে না বন্ধুরা। দেখো তার মাঝখানেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে আসি, দেখো এতটা কষ্ট করি আমাকে ভিডিও বানাতে হয়, বুঝতে পারছো? তো আমরা বাজারে গেছিলাম, অনেক বেশি বাজার করিনি বন্ধুরা। পালং শাক এনেছিলাম, পালং শাক এনেছি, তারপরে কর্মির শাক, যেটা আমার খুব পছন্দের একটা শাক, আমার খুব ভালো লাগে কর্মির শাক। তো কর্মির শাক এনেছি, আর এঁচোড় এনেছি বন্ধুরা, এঁচোড় আর যে কাটা বেগুন হয়, আর ব্যাঙ্গালোরে কি বলবো, ওই এখান থেকে আমাদের বাড়ির থেকে অনেকটাই যেতে হয়, এখানেই পাওয়া যায় শুধু এই কাটা বেগুন, ঠিক আছে? 120 টাকা কেজি, বুঝতে পারছো? 1 কেজি নিয়ে এসেছি 120 টাকা দিয়ে। আর কি বলে, আর কি এনেছি, আর মিষ্টি কুমড়ো এনেছি, মিষ্টি কুমড়ো এনেছি।
মিষ্টি কুমড়ো এনেছি বন্ধুরা। আর কি বলবো, কি এনেছি আর ভুলে যাচ্ছি। মিষ্টি কুমড়ো, এঁচোড়, হ্যাঁ এঁচোড় এনেছি। আর ওই কাটা বেগুন এনেছি, তার দামই হয়ে গেল 250 টাকা, ঠিক আছে? এই কটা জিনিসেই 250 টাকা। মানে এত পরিমাণে ব্যাঙ্গালোরের সবজির দাম, তোমাদের আর কি করে বলবো, যারা ব্যাঙ্গালোরে থাকে জানে তারাই জানে, ঠিক আছে? তাছাড়া আর কি বলবো। দেখো বন্ধুরা আমি ঘেমে যাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারছো কি না জানি না। ওরে বাবালি, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো বন্ধুরা, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? বুঝলে বন্ধুরা? আর বন্ধুরা আর কি এনেছি বলো তো, কাঁচা লঙ্কা এনেছি 530 টাকা দিয়ে কাঁচা লঙ্কা। আর কি বললাম, শাক তো এনেছি কলমির শাক আর পালং শাক এনেছি 50 টাকা বন্ধুরা, 50 টাকা একটা, 50 টাকা বললাম, 30 টাকা আটি, ঠিক আছে? এইটুকু এইটুকুনি বান্ডিল, তার দাম 30 টাকা। 60 টাকা দিয়ে আমাকে এই দুটো শাক আনতে হয়েছে, কলমির শাক আর কলমির শাক এনেছি, আর ওই মামার জন্য, সোনা মায়ের জন্য পালং শাকটা এনেছি, ঠিক আছে? এটা এনেছি। আর এনেছি ছোট ছোট চিংড়ি মাছ, মাঝারি সাইজের চিংড়ি মাছ, তারপরে সাইটিং মাছ, ঠিক আছে? সাইটিং মাছ এনেছি 500, ট্যাংরা মাছ এনেছি 500, আর লোটে মাছ যেটা আমার খেতে খুব ভালো লাগে, লোটে মাছও এনেছি, কিন্তু বেশি না, ঠিক আছে? ভীষণ অল্প, তোমাদের দাদা ভাই খায় না, বুঝতে পারলে? আর লোটে মাছ কারা কারা খাও প্লিজ একটু কমেন্ট করো তো, তোমাদের দাদা ভাই কেন এমন করে? কিন্তু রান্নার পরে আবার বলে কি আরেকটু আছে, এরকম করে জানো। আর এর আগের বার বাড়ি যাওয়ার আগে তোমাদের দাদাভাই আমাকে লোটে মাছ নিতেই দিইনি, ঠিক আছে? নিতেই দিইনি, বলছে এইসব মাছ কেউ খায় নাকি? কিন্তু আমি অনেককে দেখেছি, অনেক বড় বড় লোকরাও কিন্তু এই মাছটা খায়, ঠিক আছে? কি বলবো বলো তো। আর এনেছি কাতলা মাছ বন্ধুরা। কি কি মাছ এনেছি, ছোট চিংড়ি এনেছি, মাঝারি চিংড়ি এনেছি, তোমাদের দাদাভাই চিংড়ি মাছ খায় না কেন কে জানে। আর সাইটিং মাছ এনেছি, আর কি বলে লোটে মাছ এনেছি, আর কাতলা, বুঝতে পারলে, আর ট্যাংরা, ঠিক আছে? এই বাজার করেছি। আর শসা এনেছি ক কেজি জানো বন্ধুরা, 6 কেজি, কি হবে কে জানে, 240 টাকা দিয়ে 6 কেজি শসা এনেছি। আর মাম্মা, তো বন্ধুরা 6 কেজি শসা এনেছি। আর পনির এনেছিলাম, ঠিক আছে, পনিরও এনেছি তার সাথে। এই বাজার আর কিছু আনিনি।
উফ, ফ্রিজে একটা কাঁচা পেঁপে এনেছিলাম, একটা ফুলকপি আছে, ক্যাপসিকাম আছে, আবার শাকও আছে, আগে শাক আছে, সেগুলো রাঁধতে হবে। সারাদিন কিছু খাইনি, শরীরটা ভীষণ খারাপ লাগছে, মাথাটা ভীষণ ঘুরছিল জানো বন্ধুরা। আর বাচ্চাকে নিয়ে না মাছ কাটা ভীষণ অসম্ভবের ব্যাপার, ঠিক আছে। মাম্মামকে শোয়ানো হয়েছিল, একটু শুইয়ে তারপরে মাছগুলো কেটেছি আমি। কি কষ্ট করে তাড়াতাড়ি তাড়াতাড়ি অতগুলো ট্যাংরা মাছ, দেখো শুধু কাতলা মাছটাই কেটে এনেছিলাম বন্ধুরা, তাছাড়া দুই রকমের চিংড়ি মাছ, বড় চিংড়ি ছোট চিংড়ি, তারপরে কি বলে এটা, কি বলে সাইটিং মাছ, সেটাও আমি কেটেছি, ট্যাংরা মাছও কেটেছি, লোটে মাছও কেটেছি, মানে সবগুলো মাছ আমি কেটেছি, ঠিক আছে। বুঝতে পারছো কতটা কষ্ট হচ্ছে? তোমরা কি বোঝো আমার কষ্টটা? দেখো ঘেমে যাচ্ছি। কি হয়েছে? এটা কি? তো বন্ধুরা সবাই আমার চ্যানেলটি, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর ভালোবাসা দিও, সবাই সবাইকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর এইভাবে সবাই সবাইকে এগিয়ে নিয়ে চলো। দেখো বন্ধুরা, একা একা কখনোই বড় হওয়া যায় না, সবাইকে নিয়ে বড় হতে হয়, ঠিক আছে। সবাই সবাইকে সাপোর্ট করো আর খুব খুব ভালোবাসা দিও। আর কি বলবো বলো তো, আর রান্না করলাম বন্ধুরা, ভাত বসিয়েছিলাম, গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস এসেছে 3:30-এর পরে, মানে 3:40-এর সময় গ্যাস এসেছে, বুঝতে পারলে? 3:40-এর সময় গ্যাস এসেছে। তো আমি ভাতটা রান্না করেছি আর কিছু ভিডিও বানাচ্ছিলাম, রান্না হয়ে গেছে। কাতলা মাছ দিয়ে কাতলা মাছের ঝোল বানিয়েছি আর বেগুন ভাজা, ঠিক আছে, এই করেছি, বুঝতে পারলে? এই হলো আমাদের রাত্রের রান্না বান্না। তো দুপুরে আর কিছু তোমাদের দাদাভাইকে বলেছিলাম, আমার ভীষণ মাথাটা ঘুরছিল, তো তোমাদের দাদাভাই একটা হোটেল থেকে সাদা ভাত এনেছিলাম। আর এইখানকার যা খাওয়ার অবস্থা কি বলবো, আর আমাদের ভালো লাগে না, ওরা বাইরে অতটা খাইও না, মন মতন হয় না বলে। তো অল্প করা ভাত নিয়ে এসেছিলো, ওইটাই খেয়েছি। ডাল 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 আর কি বিটের একটা তরকারি, এটা দিয়ে খেয়েছি দুপুরে, বুঝতে পারলে? আর সবাই সবাইকে সাপোর্ট করো, আর আমার পাশে থেকেও সবাই খুব ভালোবাসা দিও, সবার পরিবারে আমি যাব, সবাই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে প্রচুর প্রচুর। আর ভিডিওগুলো কেউ দেখছো না বন্ধুরা, কমেন্ট করলে হবে না, বারবার বলছি কমেন্ট করলে হবে না, তার সাথে লাইক করো, একটা করে কমেন্ট করো। আর আমার পরিবারে এসো, আমি সবার পরিবারে যাব, সবাই সবাইকে সাপোর্ট করব, ঠিক আছে? আর তো এটাই বলবো, সবাই সবাইকে সাপোর্ট করো। আমার হাতে খুব ব্যথা করছে, কি হয়েছে কি কি কি? তো বন্ধুরা ফ্রিজে আমি সবজিগুলোও ঢুকিয়ে দিয়েছি, আর মাছ ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর শাকগুলোও বেছে রেখেছি। আর এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো, আমার ভিডিওটা, সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখন তো পুরো আরেকটু পরে রাত হয়ে যাবে, তো কলকাতায় আশা করি রাত হয়ে গেছে এখন, তো এখানে এখনও রাত হয়নি।
এখনও রাত হয়নি বন্ধুরা এখানে ব্যাঙ্গালোরে। তো ব্যাঙ্গালোরে এই 6:30 6টার সময় অন্ধকারটা হয়, ঠিক আছে? এই হলো ব্যাঙ্গালোরের অবস্থা। তো সবাই প্লিজ সাপোর্ট করো, সবাই সবাইকে ভালোবাসা দিও, ঠিক আছে? আর সবাই সবার পাশে তো থাকবেই। আর একটু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। লাইক কমেন্ট করতে কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও কোনো পয়সা লাগে না। প্লিজ বন্ধুরা সাপোর্ট করো, ঠিক আছে? ভীষণ কষ্ট করে ভিডিও বানাচ্ছি, দেখো ঘেমে যাচ্ছি আমি, ঠিক আছে বন্ধুরা? চলো টাটা, টাটা বন্ধুরা, টাটা টাটা।